মেয়েরা কি হুডি পড়তে পারবে প্রথম প্রশ্ন এটা মেয়েরা কি হুড়ি পড়তে পারবে আল্লাহর আমাদেরকে পুরুষ এবং নারী সবাইকে পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আছে এই সৃষ্টিগুলো ব্যবহারের ব্যাপক সুযোগ দিয়েছে আমরা হারাম হারাম শুনতে শুনতে অনেক সময় মনে করি এই যে প্রশ্ন আসছে মনে যে হুডি পরা যাবে আবার হালাল না হারাম আমরা অনেকে হয়তো জানি না কোরআনে কারিমে আল্লাহ তালা হারামের তালিকা দিয়েছেন হালালের কোনো তালিকা দেন নাই হারামের তালিকা দিয়েছেন কেন কারণ সিলেক্টিভ কয়েকটা আইটেম শুধু হারাম আর বাকি সব হালাল ইসলামী ফিক্ষের একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল হলো মূলনীতি হলো যে আল আসলফিল আল এবাহা সৃষ্টি জগতের সবই মানুষের জন্য হালাল সব যেগুলো আল্লাহ নিষেধ করেছেন শুধুমাত্র ওই আইটেমগুলো বাকি সব এই যে হারামের তালিকা উল্লেখ করা হলো এর বাইরে যা কিছু আছে সব তোমাদের জন্য হালাল তাহলে মানুষের জন্য সবকিছু কি হালাল ঠিক একই ভাবে পোশাকের ক্ষেত্রে আল্লাহ তালা আমাদের কিছু মনীতি দিয়েছে ছেলেরা পোশাকের ক্ষেত্রে টাকনুন নিচে পরবে না পায়ের গিরান নিচে তাদের পোশাক উপর দিক থেকে যে অপোশাক যাবে না মুজা বা যেগুলো থাকেই নিচে সেগুলো ভিন্ন জামা প্যান্ট পাজামা চাদর এগুলো টাকনুন নিচে পুরুষরা পরবে না কেন পড়বে না ওই আবার চলে আসে সেই প্রশ্নের উত্তর যে আল্লাহ তালা কেন নিষেধ করেছেন বা কেন নিষেধ করেছেন এর মধ্যে কি ধরনের ক্ষতি আছে যে অন্তর্নিহিত ক্ষতিটা আমরা বুঝি না সেটা তালা ভালো জানেন কিন্তু অবশ্যই তার যৌক্তিকতা বা বাস্তবতা আছে তো পোশাকের ক্ষেত্রে এরকম দুই তিনটা বা কয়েকটা দেওয়া আছে এই মূলনীতিকে হুড়ি পরবেন না চাদর পরবেন না না মাফলার কানটুপি কাঁথা পরবেন না কম্বল পরবেন সেটা আপনার ব্যাপার অর্থাৎ শরীয়তের ক্ষেত্রে আপনাকে অবায়িত স্বাধীনতা দিয়ে রেখেছে অতএব আমাদের যে প্রশ্ন করেছেন যে মেয়েরা হুড়ি পড়তে পারেন কি না আমার মনে হয় তিনি উত্তর পেয়েছেন যে হুড়ি এই পোশাক পড়তে যদি কোনো কোথাও বাধা নেই নিষেধ নাই অতএব কোনো মা কোনো বোন তিনি চাইলে এটা পড়তে পারেন তিনি চাইলে অন্য কোনটা পড়তে পারেন এই স্বাধীনতা তাকে দেওয়া হয়েছে এবং কোনো প্রকার বাইন্ডিং সেখানে রাখা হয়নি